মানে কিছু মনে করেন না।
তুমি কয়মা করলেন তো এটা আমাকে ও কাল করে খুচরো দেখা পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কোচবিহার, আমার বাড়ি কোচবিহারে। আমার এদিকে শোনেন, শোনেন, এদিকে শোনেন না চাচা, আমি টাকা দেবো তো।
দাঁড়ান না, দাঁড়ান না, ভালো করে বসেন না।
আস্তে আস্তে টাকাটা ধরেন দেখি,
টাকাটা ধরেন, দিচ্ছে, দেন, খুশি মনে দিচ্ছে, নেন নেন, আপনি নেন।
না
এটা ধরেন তো আগে।
আপনাকে খারাপ মনে না, উনি আপনাকে সহযোগিতা করার জন্য
আপনার কাজে লাগবে 200 টাকা নিলে।
আমি আপনাকে বলছি আপনার কয় টাকা ইনকাম হয়েছে তার ডাবল দেবো।
আসছে।
কয় টাকা ইনকাম করছেন
ডাবল দিবে ওদের, ওদের লাগবে, ওরা আপনাদের মতো লোককে চায়।
আমার দাদা আমার ওই যে গরমতে দান
আপনি? খারাপ আমাকে ছেলের মতো মনে করেন না? আমি কি আপনাকে খারাপ কিছু বলছি? ছেলের মতো মনে করেন।
কালকে বাড়ি থেকে বেরিয়েছি, আজকে জয়গা যাবো আকাশের জন্য যাওয়া
আপনাকে আমি জয়গার গাড়িতে তুলে দেবো। কয় টাকা ইনকাম হচ্ছে সেটা বলেন।
তা এখন আর যাবো না।
এখন বাড়ি যাব।
দেখা খেতা কাপড় তামান নিয়ে বেড়াচ্ছি জানো।
ঠিক আছে, আমি কি বলি, আপনার কত টাকা আজকে ইনকাম হয়েছে বলেন, ডাবল দেবো তার।
তার ডাবল দিবে, কত পাবেন? কত, 500 না 1000?
কত টাকা হয়েছে বলেন?
আল্লাহ আল্লাহ যেটা দেয় বললে আমি ওলে বলি পাবো না,
এই যে আল্লাহ, আল্লাহ তো আছে, ঠিক আছে, 10 জনের সামনে বলতেছি, ডাবল টাকা দেবো আপনাকে।
ফোন নাম্বার আছে?
আল্লাহ যা দেয় তাই।
আপনার আধার কার্ডে কিন্তু ফোন নাম্বার আছে, আমার ক্যামেরায় কিন্তু বন্দি হয়েছে, আমি কিন্তু ফোন করব। আপনি যদি এখান থেকে এক পা আগান আমি আবার ফোন করব। আপনার আধার কার্ডে কিন্তু ফোন নাম্বার আছে, আমার ক্যামেরাতে কিন্তু রেকর্ড আছে। এই দেখেন, আপনাকে কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে যদি সরেন আমি কিন্তু ডাইরেক্ট আমি ফোন করবো আপনার বাড়িতে। আমি যেটা বলছি সেটা শোনেন। আমি আপনাকে উপকার করতে আসছি না, না আপনাকে খারাপ কিছু বলছি।
বলো বলো
তাহলে আপনি সবার উপরে রাগ হয়েছেন, আমার উপরে রাগ হয়েছেন, রাগ হওয়ার মানে কি?
গরম হচ্ছে আমাকে বুঝতে
আপনার গরম লাগছে সেটা আপনি এসে বলতে পারেন, আমি সবাইকে সরাই দিতাম, এত লোক ভিড় করতো না।
আচ্ছা গরম না, ঠিক আছে, একটু সরে দাঁড়াও, ঠান্ডা করে।
এনাকে বললে এনারা ফাঁকা দেবে, এনাকে আপনাকে
আমি জন্য বোধহয় পাগল লোক ঘিরে ধরছে।
আপনি তো লোকগুলো জড়ো করাইলেন এখানে।
তুমি তো জল করলেন না।
আমি তো আপনাকে ভালোভাবে ডাকলাম, চাচা এখানে একটু শোনেন, আপনার সঙ্গে একটু কথা বলবো। আপনি তখন থেকে রাগ দেখাইতেছেন, রাগ দেখে সবাই ভাবছে যে আপনার সঙ্গে আমি খারাপ ব্যবহার করছি। এনারা যদি আমাকে মারে তখন কি হবে? মারতেও তো পারে এনারা আমাকে, এনাদেরও তো অন্যরকম কথা আসতে পারে, কেন ওনার ফটো তুলতেছো? আমি তো আপনার ভালোর জন্য। আপনি বলছেন ভিডিও ডিলিট করতে, আমি ভিডিও ডিলিট করে দিতাম। আমি আপনাকে বললাম আপনার ভিডিও ডিলিট করে দেবো, আপনার সমস্যা আমি শুনে আপনাকে টাকা দিতে চাইছি আমি, কিন্তু আপনি তো তখন থেকে আমার সঙ্গে এত রাগ দেখাচ্ছেন, এরা লোক হাসতেছে আপনার রাগ দেখে।
হ্যাঁ
হ্যাঁ, রাগ করতেছেন কেন?
তোমরা তো হচ্ছে যেমন না আমার কেন তুই ধরছেন না তেমন আমার লাগ।
ঠিক আছে,
হ্যাঁ
সোজা কথা আছে।
আমি সোজা ভাই, তুমি তো একটা পুলিশ, তোমার তো মাথা তোমার দিমাগ আছে না?
ঠিক আছে, আপনি না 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 ঠিক আছে, কিছু বলবো না, আপনাকে টাকা দিবে। তো কত ইনকাম হয়েছে বলেন? আপনার আজকে কত ইনকাম হয়েছে?
আমি আমার আজকে আসছি ওদিকে না ঘুরে বেরিয়ে করছি করিয়া আজ কথা করতে ঢুকছি ওদের কোনো কয় বাইরে কবে পাইলাম।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে আজ মসজিদের গাও দিলাম, এদিকে টাকা টোটো করিয়া দিয়ে আসলো।
তাহলে আপনি নামাজ পড়েন, তাহলে এত রাগ থাকলে হয়?
আর তোমার
হ্যাঁ, না না না, আধার কার্ডে ঠিক আছে, আধার কার্ডে ঠিক আছে, ডকুমেন্ট ঠিক আছে।
হ্যাঁ আমাকে জঙ্গলি
হ্যাঁ, না না, ওইভাবে বলেন না, খারাপ আছে নি, ঠিক আছে। না না, ওইটা এই দেখেন আপনার কথা শুনে এই যে বড় ভাইটা রাগ হয়েছে, আপনি ওইভাবে
তোমার কথা নিয়ে
মুসলিম হলে মুসলিমের মতন কথা কইতে হবে, ঠিকই কথা কইছো তো, একদম অরিজিনাল কথা।
ঠিক আছে। এই দেখছেন কি বলতেছে, এটা খারাপ লাগে না?
তোমার পিছনে
ঠিক আছে,
ঠিক আছে, কত?
আমি জঙ্গলি দাদা, তোমাদের মুসলমান হয়
না না, ওনার কথা বাদ দেন না, আমার সঙ্গে কথা বলেন।
ওর কথা বাদ দাও, তোমার ঠিক করে কর,
ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
তোমার ভালোর জন্য।
কোন
হ্যাঁ,
টাকা কি নিবে নাকি? আরে এরকম করে কষ্ট করিয়ে বেড়াবে কি ভালো লাগে তোমার?
আমি
তোমার জন্য একটা
আমার তো বেড়া যাবে।
তোমার আজকে যাতে পরিশ্রম না হয় সেই জন্য তোমার এখানে দাঁড়াইছি। তুমি বাড়ি যাও, গিয়ে রেস্ট নাও। আমি তো তোমাকে প্রত্যেকদিন দিতে পারবো না, আমি তো থাকিও না।
আরে কত হয় গনি নেন,
তো সেটা আমাকে দেখাও।
এটা গনি
টাকা নেবো না আমি।
তোমার টাকা নিবে না কেউ এখান থেকে।
তোমার পাগল আছেন নাকি?
দিবে না উনি, দিবে না।
আমরা ছুটি তো কয় টাকা হবে? আইডিয়া আছে না কত হবে?
কত হবে আপনি বলেন?
আমি কত 200-400 হবে।
তাহলে ওটা গণেন, আমি ডাবল দেবো তো,
আরে গণেন,
গাড়িতে তুলে দেবো, ভাড়ার টাকা আমি দেবো।
তোমরা কি করছেন কোন তো?
এটা বুঝে না।
তোমরা কি করছেন কোন?
না ধরো ধরো, এটা নাও,
400 টাকা দিব রাখি দাও তোমরা।
এটা ধরো।
হ্যাঁ ধরলো, হ্যাঁ কি কোন কোন?
কি আরো দেবো?
হ্যাঁ
আরো দেবো, আরো দেবো তোমাকে।
আমি কারোটা চাই না।
তুমি চাও না, তুমি হাত পাততেছো সবার কাছে, এটাই তো চাওয়া।
চাও না মানে তুমি না চাচ্ছ, আবার চাও না বলছো আমি কারো কাছে চাই না।
তুমি তো হাত পাততেছো না, আমি তো তোমাকে খুশি হয়ে দিলাম, ছেলে মনে করো, ছেলের থেকে দিতেছি
সবাই ধরে ভাল লাগে।
সম্পূর্ণ ভালো করে বলেন, আপনাকে আরো দিবে।
তোমাকে
ভালো করে কথা বলেন দাদার সাথে,
5 টাকা।
শোনো,
ভালো করে কথা বলেন, সব দেখান,
কথা বলো, তোমার ভবিষ্যৎ ভালো হবে।
ভালো হবে আপনার।
আমার আছে না আছে তোমার না কথা তো শোনো, আমি আর
তোমার ভালোর জন্য উনি আসছে।
তোমার কি সমস্যা শোনো,
কথাটা শোনো,
এই বেশি কথা কম কর, যেটা কথা উত্তর দেয় সেটা কর।
সমস্যাটা কি বলো।
আর কথাটা শোনো না।
আসতে বলেন কাকা, চাচা একটু আসতে।
আর জলসা বাড়ি যাই, হাত পাতা যাই, পুজো করি, আমি সোয়াল করি, তাই উপরে হ্যাঁ না কত দেয় দেখো,
ভালো তো, আপনি তো ঠিক আছে, আপনি তো সবার
কথা এখানে না, তুই যেটা কথা উত্তর দেয় সেটা কর।
আমি সোয়াল করি, আমি ডিমান্ড, আমি ডিমান্ড করি না, বলে আমাকে 500 দিতে হবে, 1000 দিতে হবে, 200 দিতে হবে, 100 দিতে হবে,
ওগুলা বাদ দাও।
সাইড দাও তো এনাকে, ঠিক আছে,
হ্যাঁ না?
আপনারা দুজন কথা বলেন তো, সব
আমি ওটা বলা যায় না,
ঠিক আছে, সাইড দাও তো এনাকে, আমি যাচ্ছি এখনই।
সাইড।
তুমি মনে করো সবার কাছে হাত পাতে টাকা নাও, আমি তোমাকে ছেলের তরফ থেকে বললাম যে তোমার কয় টাকা লাগবে।
আমার ওটা বলা যায় না। আমি দোকান না ঘুরি, 5 টাকা 10 টাকাও পাই আমি,
ঠিক আছে, ঠিক আছে, খারাপ পারে জলের বোতলটা দাও তো, এটা ধরো, এটা ধরো।
আর পানি অত উপির না পাই,
কি খাবার কি নেবে? কেক দাও তো, কেক আছে?
খাই না তো না।
কেক খাও না? কি খাও বলো?
আমি এখন খাবো না,
তুমি পরে খাবে, কি খাবে বলো?
আমি এখন কাল খাবো না, এলে পয়সা দিতে হয়েছে,
তোমার টাকা দিচ্ছি, ওটা দিচ্ছি, তুমি এক্সট্রা পরে খাওয়ার জন্য কি নেবে বলো, এখান থেকে নিয়ে দেবো।
এলে আমি উপরেও পাই না।
খালি টাকা, টাকা হলেই হবে তো।
যখন যেতে খাওয়া হয় তখন ওদের দোকানে বসে খাই, বুঝছেন না?
হ্যাঁ, তো সুস্থ বললেই হয়তো। এত রাগ ধান দেখো তো কত লোক হয়েছে, সবাই আপনাকে খারাপ ভাবে, কেউ টাকাই দিতে যাবে না আপনাকে এইভাবে ব্যবহার করলে।
তো ওই জন্য হ্যাঁ না, আচ্ছা আমি খালি সোয়াল কলা খাবে, তাতে উপরে কতটাই দেখো।
তোমার
আমি আপনাকে ছেলের তরফ থেকে বলছি, দাবির কথা বলিনি, আমি আপনাকে বলতেছি, ঠিক আছে? মানুষের সঙ্গে না এইভাবে কথা বলবেন না, মানে রাগ হবে সবাই, ঠিক আছে? আপনাকে ভালোবাসে সবাই টাকা দেয়, আপনি এরকম অবস্থা,
আমার রাগ হওয়ার কথা তো আছে, হাত দিকে চলি,
ঠিক আছে? আপনি এদিকে শোনেন, আপনি হাত দিয়ে চলেন, ভালো কথা, সবাই 10-5 টাকা দেওয়ার জন্যই তো আপনি চলতে পারেন।
শরীরটা কিছু থাকেন, গরম টরম লাগে। হ্যাঁ,
লোকে যদি না দেয় আপনি চলতে পারবেন? অবশ্যই চলতে পারবে না।
এদি একবার যাবার চলো, বলে এদি দূর হয় সোনাপুরে
শোনো শোনো, আমি আর আপনার সঙ্গে কথা না বলি, ঠিক আছে?
যাও।
এই যে এটা ধরো, এটা ধরো, ধরো ধরো, এটা নাও, দিচ্ছি তো, আমি কি খারাপ ভাবে দিচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখো। আর ভবিষ্যতে এইভাবে কারোর সাথে কথা বলবে না।
তোমার বাড়ি কুচবিহারে কোথায়?
সে আমার কোচবিহারে কোথায় আছে সেটা পরের প্রশ্ন, আমি সব জায়গায় ঘুরে বেড়াই, ওটা বড় প্রশ্ন না।
শুনে গেল।
আপনি সবার সাথে ভালোভাবে ব্যবহার করবেন, সবাই খুশি করে আপনাকে টাকা দেবে।
আজ শোনো,
এইভাবে যদি করেন, আপনাকে এরা যারা দেখলো আপনাকে আর একটা টাকাও দেবে না। এই আলিপুরে যদি আসেন বিশেষ করে, এরা লোক আপনাকে একটা টাকাও দেবে না।
হ্যাঁ আচ্ছা,
এটা টাকাটা রাখেন, ঠিক আছে? আর বাড়ি যান তাড়াতাড়ি, আকাশ খারাপ। আমি আপনার সঙ্গে আর অত কথা না বলি, আমারও যাইতে হবে অনেক দূর, ঠিক আছে?
কোথায় যাবে?
আর এইভাবে কারোর সঙ্গে কথা বলবেন না, খারাপ পায়। এই জন্য একটা পুলিশ বাবু খারাপ পাইলো আপনার কথা শুনে, ঠিক আছে? আমরা তো মানুষের 2-4 টাকা হেল্প করতে আসি। আপনার ছবিটা নাই ক্যামেরায় আসছে, ঠিক আছে? ক্যামেরায় আসছে, আহামরি কি হয়েছে? কিছু তো হয়নি। এই ভিডিও দেখে যদি মানুষ আরো সাহায্য করে, অবশ্যই আপনার সঙ্গে দেখা হলে আমি দিতে পাবো, তাহলে আপনারই তো উপকার হবে না, আপনারও তো উপকার হবে। তাহলে এত রাগ হওয়ার কোনো মানে আছে?
আর সময় সময় কোনো না, শরীর না মানে মাথা গরম হয়ে যায়,
মাথা অত গরম করতে হয় না, আপনি নামাজ পড়েন, এত মাথা গরম রাখলে হয়?
মাথা গরম হয়ে যায় জানো।
ঠিক আছে, ওটা খারাপ, আমি খারাপ পাইনি, ঠিক আছে? আপনি মানে কিছু মনে করেন না, আর যার যেমন।